আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব গ্রীষ্মকালীন সময়ে আগাম হাইব্রিড এফ ওয়ান সিরিজের কোন জাতের মরিচ চাষ করলে লাভবান হওয়া যাবে, এরকম বাছাইকৃত এবং সর্বোচ্চ ফলনশীল পাঁচটি হাইব্রিড জাত এবং এর বৈশিষ্ট্য নিয়ে বিস্তারিত এ টু জেড আপনাদের সঙ্গে আলোচনা করব। আমি আশা রাখছি আজকের এই ভিডিওটি যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখেন তাহলে মরিচ চাষের কিছুটা হলেও আপনি উপকৃত হতে পারবেন। কেননা আপনি কোন জাতের মরিচটা চাষ করবেন এ টু জেড আপনি জানতে পারবেন। তো চলুন শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করি। সম্মানিত চাষি ভাইরা, আপনারা যারা গ্রীষ্মকালীন আগাম হাইব্রিড জাতের এফ ওয়ান সিরিজের মরিচ চাষ করতে চাচ্ছেন, ভালো কথা। তবে আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, দেখুন গ্রীষ্মকালীন মরিচ চাষে লাভের সম্ভাবনাটা কিন্তু বেশি থাকে। তো এক্ষেত্রে কিন্তু অনেক বাধা বিঘ্ন আসতে পারে, যেমন প্রাকৃতিক দুর্যোগ, ঝড় বৃষ্টি, এগুলোকে আপনাকে মোকাবেলা করে যদি আপনি মরিচের গাছকে টিকিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু আপনি এই মরিচ চাষে লাভবান হতে পারবেন। তো এই মরিচ চাষে সর্বপ্রথমে আপনাকে এখানে কয়েকটি বিষয় লক্ষ্য রাখতে হবে। সেটা হলো এই গ্রীষ্মকালীন মরিচ চাষ করতে হলে সঠিকভাবে মাটি নির্বাচন করতে হবে, সঠিক জাত নির্বাচন করতে হবে এবং সঠিক পদ্ধতি মেনে আপনাকে এই মরিচ চাষ করতে হবে। আর এই উপরোক্ত বিষয়গুলি যদি আমরা সঠিকভাবে মেনে এই চাষাবাদ করতে না পারি তাহলে কিন্তু সেক্ষেত্রে এই মরিচ চাষে লসের সম্ভাবনাটা বেশি থাকে। তো এরই প্রেক্ষিতে আজকের এই ভিডিওতে হাইব্রিড জাতের এফ ওয়ান সিরিজের পাঁচটি মরিচের জাত নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এই পাঁচটি জাতের মধ্যে আপনার যেটি পছন্দ হবে আপনি সেটি নির্দ্বিধায় চাষ করতে পারেন। তো চলুন আমরা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, প্রথমেই যে জাতটি সম্পর্কে আমরা জানব তা হলো হাইব্রিড মরিচ বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি সম্পর্কে। এই হাইব্রিড বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি এটি মালিক সিডস কোম্পানির উদ্ভাবিত একটি জাত। বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি জাতটি উচ্চ তাপমাত্রা ও বৃষ্টি সহনশীল, তাই গ্রীষ্মকালে চাষের জন্য উৎকৃষ্ট এই জাতটি। আর এই জাতটিতে ভাইরাস ও ঝিমিয়ে পড়া রোগ যেমন ব্যাকটেরিয়াল উইল্ট হয় না। সারা বছরই এই বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচ চাষ করা যায়। তবে গ্রীষ্মকালীন সময়ে এই বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচ চাষ করলে আপনি লাভবান হতে পারবেন। এই বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের বৈশিষ্ট্য হলো এটির রং হালকা সবুজ, আর এইটি বীজের হার একশো পঁচিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম প্রতি একরে আপনার লাগবে। আর এটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে ফসল সংগ্রহ করা যায়। গাছ ছোট থাকতে কিন্তু মরিচটা ধরা শুরু করে। আর বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের রং হয় সবুজ এবং আর এই মরিচটা আট থেকে দশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। আর এই মরিচটার জীবনকাল একশো আশি থেকে দুইশো চল্লিশ দিন পর্যন্ত। সম্মানিত চাষি ভাইরা, দুই নম্বরে যে জাতটি সম্পর্কে আমরা জানব সেটি হচ্ছে হাইব্রিড মরিচ নান চব্বিশশো একচল্লিশ। দেখুন, এটিও এ আর মালিক সিডস কোম্পানির উদ্ভাবিত একটি জাত নান চব্বিশশো একচল্লিশ। এটি সারা বছরই চাষাবাদ করা যায়, তবে গ্রীষ্মকালীন সময়ে এটি চাষ করা হয়। আর এই জাতটি ঢলে পড়া ও গোড়া পচা রোগ সহনশীল। নান চব্বিশশো একচল্লিশ এই জাতটি উচ্চ তাপমাত্রায় এবং বৃষ্টি সহনশীল, তাই গ্রীষ্মকালে চাষের জন্য বেশ উপযোগী। এই জাতটিতে পাতা কোঁকড়ানো রোগ, লিপকাল ও ঝিমিয়ে পড়া রোগ যেমন ব্যাকটেরিয়াল উইল্ট হয় না। গাছ ছোট থাকতেই মরিচ ধরতে শুরু করে। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যেই এর ফসল সংগ্রহ করা যায়। নান চব্বিশশো একচল্লিশ এই মরিচের রং হয় সবুজ এবং এর দৈর্ঘ্য হয় আট থেকে দশ সেন্টিমিটার পর্যন্ত। আর এই মরিচটার জীবনকাল একশো আশি থেকে দুইশো চল্লিশ দিন পর্যন্ত। সম্মানিত চাষি ভাইয়েরা, এবার তিন নম্বরে যে জাতটি সম্পর্কে জানবো তা হলো ধূমকেতু। এগ্রো ওয়ান কোম্পানির এটি একটি মরিচের জাত। জাতটি উচ্চ তাপমাত্রা ও বৃষ্টি সহনশীল, তাই গ্রীষ্মকালে চাষের জন্য উৎকৃষ্ট। এই জাতটিতে ভাইরাস ও ঝিমিয়ে পড়া রোগ যেমন ব্যাকটেরিয়াল উইল্ট হয় না। আর মরিচ সাত থেকে আট সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। আর এই মরিচটি ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে মরিচ সংগ্রহ করা শুরু করা যায়। মরিচ দেখতে সবুজ এবং আকর্ষণীয়। ঢলে পড়া ও গোড়া পচা রোগ সহনশীল, ভাইরাস এবং রোগবালাই প্রতিরোধ ক্ষমতা বেশি। একর প্রতি এর ফলন আঠারো থেকে বিশ টন। আর এই মরিচটার জীবনকাল একশো আশি থেকে দুইশো চল্লিশ দিন পর্যন্ত। সম্মানিত চাষি ভাইরা, চার নম্বরে যে জাতটি সম্পর্কে জানবো তা হলো অনল সতেরোশো এক। এটি এসিআই কোম্পানির উদ্ভাবিত একটি হাইব্রিড জাতের বীজ। আর এই অনল সতেরোশো এক এটি সারা বছর চাষাবাদ করা যায়, তবে গ্রীষ্মকালীন সময়ে এটি চাষ করা যায়, যেহেতু এটি উচ্চ তাপমাত্রা সহনশীল একটি জাত। আর এই সতেরোশো এক এই জাতটিতে ঢলে পড়া ও গোড়া পচা রোগ সহনশীল, ভাইরাস এবং রোগবালাই প্রতিরোধ প্রতিরোধ ক্ষমতা বেশি।
এটি রোপণের পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যে মরিচ সংগ্রহ করা যায়। মরিচ দেখতে সবুজ এবং আকর্ষণীয়। আর ফসল সংগ্রহ রোপণের পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যে। ফলন প্রতি একরে দশ থেকে বারো টন। এটি বপনের সময় সারা বছর। বীজের হার একশো পঞ্চাশ থেকে দুইশো গ্রাম প্রতি একরে। আর এই ফলের দৈর্ঘ্য হয় সাত থেকে আট সেন্টিমিটার। আর বৈশিষ্ট্য, ফলটি যখন ধরে তখন গাঢ় সবুজ বর্ণের এবং অত্যন্ত ঝাল। আর এই মরিচটার জীবনকাল একশো আশি থেকে দুইশো চল্লিশ দিন পর্যন্ত। সম্মানিত চাষি ভাইরা, পাঁচ নম্বরে যে জাতটি সম্পর্কে জানবো তা হলো সানফায়ার। এটি এগ্রোয়ান কোম্পানির একটি মরিচের জাত। এই সানফায়ার মরিচটি সারা বছরই চাষ উপযোগী একটি জাত। এই সানফায়ার মরিচটি চারা রোপণের পঞ্চান্ন দিন থেকে শুরু করে ষাট দিনের পর মরিচ ধরা শুরু করে। আর এই মরিচের বৈশিষ্ট্য হলো কাঁচা মরিচের রং হয় গাঢ় সবুজ এবং পাকলে এই মরিচের রং হয় আকর্ষণীয় লাল। আর এর ফলন একর প্রতি আঠারো থেকে বিশ টন। সম্মানিত চাষি ভাইরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম হাইব্রিড এফ ওয়ান সিরিজের গ্রীষ্মকালীন আগাম জাতের পাঁচটি মরিচের জাত সম্পর্কে বিস্তারিত। এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আমাদের চ্যানেলে ফসলের রোগবালাই ও পোকামাকড় নিয়ন্ত্রণ এবং বিভিন্ন রকমের ফসলের চাষাবাদ কিভাবে করবেন এর উপরে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, প্রয়োজনে আপনি দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।